এই উপলব্ধির একটি এত নস্টালজিক হয়ে যাওয়ার আমার একটি কারণ আছে। আমি আমি তা বললাম না, আমার এখন আমি যেখানে থাকি বা যে পরিবেশে থাকি সেখানে আমি এরকমভাবে আকাশ দেখতে পাই না, আমি দেখতে পাই না। দেখুন সবাই দেখুন, এই আলোটা নয়, আকাশের একটা অদ্ভুত নিজস্ব আলো, গোটা আকাশটা একটা আলো রয়েছে, আর সেইটা আমি শুরুর থেকে দেখছি। মানে প্রায় দু ঘন্টা মতো আমরা এখানে বসে আছি। এই আলোটিকে শ্রদ্ধা জানিয়ে, এটা ঈশ্বরের আলো, প্রকৃতির আলো। প্রকৃতি তো ঈশ্বর, তাই না? ঈশ্বর মানে আলাদা করে কিছু না, যে যেভাবে ভাবি আর কি। এই পৃথিবীটা একটা সিস্টেমে চলে, প্রকৃতি বলুন, ঈশ্বর বলুন, যাই বলুন। তো তাকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে, এই ব্রহ্ম ছাড়া তো আমাদের জীবন সম্ভব নয়, জগৎ সম্ভব নয়। আমি এটা বিশ্বাস করি, আমি ঈশ্বর বিশ্বাসী। রবীন্দ্রনাথকে মনে করছি একটু অন্যভাবে, এই রূপে রুবি বোধহয় দেখেনি, আমার বিশ্বজিৎ দা শুভজিৎ দা আমাকে দেখেছে। কিন্তু আজকে বললাম যে আজকে আমি ভীষণ আবেগপ্রবণ, মানে একদম ঝড়ো ঝড়ো থরো থরো হয়ে আছি। সব আলোটি কেমন করে ফেলো আমার মুখের পরে, তুমি আপনি থাকো, ও তুমি আপনি থাকো আলোর পেছনে, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবে লগনি। প্রেমটি যেদিন জ্বালে হৃদয় গগনে, কি উৎসবে লগনি। সব আলোটি কেমন করে ফেলো আমার মুখের পরে, আমি আপনি পড়ি আমি আপনি পড়ি আলোর পেছনে, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে, এত আলো। নমস্কার।